নমস্কার বন্ধুরা, নরখাদক পাকিস্তানের গলায় হাড় হয়ে বেঁধে গেল বেলুচিস্তান। হ্যাঁ বন্ধুরা, 1971 সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়ে বাংলাদেশ নামের এক নতুন দেশের আবির্ভাব হয়েছিল বিশ্বমঞ্চে। সেই প্রসব বেদনা পাকিস্তান এখনও ভুলতে পারেনি, আর এখন আবার তার থেকে বেশি যন্ত্রণা পেতে চলেছে পাকিস্তান। কারণ এবার যে ভূমিষ্ঠ হতে চলেছে তার সাইজটি পুরো পাকিস্তানের প্রায় অর্ধেক, অর্থাৎ 44%। সম্পূর্ণ বিষয়টি বিস্তারভাবে জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের আপডেটেড নিউজ দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। পাকিস্তানের হাত পা অসাড় করে দেওয়ার মতো দুটি নিউজ এসেছে বেলুচিস্তান থেকে। স্ক্রিনে দেখুন, বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ পাকিস্তানি সেনার বহরে হামলা চালিয়ে 14 জন পাকিস্তানি সেনাকে হত্যার দাবি করেছে। এই হামলার একটি ভিডিও ফুটেজও পাবলিশ করেছে বিএলএ, অর্থাৎ ইনফরমেশন ওয়ারফেয়ারেও পরিপক্ক হয়ে উঠছে বিএলএ। এতদিন পর্যন্ত পাকিস্তান বিএলএ এর হামলাগুলোর তীব্রতাকে কম করে বলার চেষ্টা করে গেছে, কিন্তু এখন আর সেটি সম্ভব নয়, কারণ বিএলএ এখন তাদের হামলার ভিডিও ফুটেজ দেওয়া শুরু করেছে। একদিকে বিএলএ পাকিস্তানি সেনার উপর যমরাজ হয়ে ঝাঁপিয়ে পড়ছে, তো অন্যদিকে ইউএনএ মনোনীত বেলুচিস্তানের রিপ্রেজেন্টেটিভ মীর ইয়ার বেলুচ বেলুচিস্তানের স্বাধীনতার ঘোষণা করে দিয়েছেন। স্ক্রিনে রিপোর্ট দেখুন। এখন প্রশ্ন হলো, কে এই মীর ইয়ার বেলুচ যার ঘোষণায় এত হই হুল্লোড় শুরু হয়ে গেল? তো আপনাদের জানিয়ে দিই, পুরো বিশ্বে বেলুচিস্তানের রিপ্রেজেন্টেটিভ হলো এই মীর ইয়ার বেলুচ। শুধু বেলুচিস্তান নয়, পুরো পাকিস্তানকেই রিপ্রেজেন্ট করে এই মীর ইয়ার বেলুচ। ইনি একজন সাংবাদিক, একজন লেখক, অর্থাৎ লোকটির মধ্যে ক্ষমতা রয়েছে বেলুচিস্তানের স্বাধীনতার ডাক দেওয়ার। আর এবার শুনুন কিভাবে পুরো বেলুচিস্তান থেকে পাকিস্তানের নামও নিশান মিটতে চলেছে। বেলুচিস্তানের রাজধানী হলো কোয়েটা। পুরো বেলুচিস্তানের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক বসবাস করে এই কোয়েটা শহরে। কোয়েটা শহরকে যদি বাদ দেন, তাহলে এই মুহূর্তে পুরো বেলুচিস্তানে বিএলএর কবজা হয়ে গেছে। কোয়েটা শহরের কিছু কিছু এরিয়া ছাড়া বাকি সব জায়গায় বিএলএর কবজা হয়ে গেছে। বেলুচিস্তানের বিভিন্ন চৌরাস্তা, মোড় এবং সরকারি বিল্ডিং থেকে পাকিস্তানি পতাকা নামিয়ে সেখানে স্বাধীন বেলুচিস্তানের পতাকা টাঙানো হয়েছে। বেলুচিস্তান তাদের লিবারেশন চার্টার পর্যন্ত পাবলিশ করে দিয়েছে, যা স্ক্রিনে দেখছেন। মীর ইয়ার বেলুচ তার হ্যান্ডেল এক্সে একটি পোস্টের মাধ্যমে আহ্বান জানিয়েছেন, জাতিসংঘ যেন ডেমোক্রেটিক রিপাবলিক অব বেলুচিস্তানকে মান্যতা দেয় এবং অতি শীঘ্রই ইউএন শান্তিরক্ষা বাহিনী পাঠায় বেলুচিস্তানে। তবে মীর ইয়ার বেলুচ সর্বপ্রথম ভারতের কাছেই অনুরোধ জানিয়েছে, ভারত যেন বেলুচিস্তানের সরকারি অফিস এবং দিল্লিতে দূতাবাস খোলার অনুমতি দেয়। এখন প্রশ্ন হলো, বেলুচিস্তান কেন সাহায্যের আশা নিয়ে ভারতের দিকেই তাকিয়ে রয়েছে? তো যখন থেকে ভারত এলওসিতে ডিপ্লয়মেন্ট বাড়িয়েছে এবং অপারেশন সিঁদুর চালাচ্ছে, তখন থেকেই পাকিস্তানের সেনা বেলুচিস্তান ছেড়ে পাক ভারত বর্ডারে এসে ডিপ্লয় হয়েছে। এই মুহূর্তে বেলুচিস্তান এক প্রকার পাকিস্তানি সেনা শূন্য। তাই তো বেলুচ জনগণের কাছে এটি একটি সুবর্ণ সুযোগ বেলুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করার। নইলে বেলুচ বিদ্রোহীরা অনেক আগে থেকেই স্বাধীন হওয়ার লড়াই লড়ছে, কিন্তু পাকিস্তানি সেনার বিরুদ্ধে এখনই সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছে।
বেলুচবাসী ভালোভাবেই জানে এই মুহূর্তে যদি তাদেরকে কোনো একটি দেশ স্বাধীন করাতে পারে সে হলো ভারত। ভারত যদি বেলুচিস্তানকে স্বাধীন দেশ হিসাবে মান্যতা দেয় বা কেবলমাত্র ভারতের ডিপ্লোম্যাটিক সাপোর্ট দিয়ে অন্য দেশগুলোকে রাজি করায়, তাহলেও বেলুচিস্তান স্বাধীন হয়ে যাবে। তবে একটি লক্ষণীয় ব্যাপার হলো, ভারত সোজা বলে দিয়েছে যে বেলুচিস্তানের স্বাধীনতার বিষয়ে ভারত নাক গলাতে যাচ্ছে না। আর ভারতের এই বক্তব্যের পেছনে কারণ অবশ্যই রয়েছে। ভারত হয়তো চাচ্ছে না যে বেলুচিস্তান ইস্যুতে ডিরেক্টলি ভারতের নাম জড়াক। কারণ যেটাই হোক, ভারত সরকার অবশ্যই জেনে বুঝেই যা করার করছে। তবে এটাও ঠিক যে পাকিস্তানের মাজা ভাঙার জন্য বেলুচিস্তানকে স্বাধীন করানোটা খুবই জরুরি। তাই ভারত যদি ডিরেক্টলি সামনে নাও আসে, শুধু ভারতের ডিপ্লোম্যাটিক সাপোর্ট প্রোভাইড করে, তাহলেও বেলুচিস্তান স্বাধীন হয়ে যাবে। আরও একটি বিষয় জেনে নিন যে বেলুচিস্তানকে স্বাধীন করানোতে আমেরিকারও লাভ জড়িত। আমেরিকা চায় সিপিইসি প্রজেক্ট বন্ধ হোক। এ বিষয়ে ডিটেইলে যাচ্ছি না, আমি আপনাদের কাছে আপনাদের মতামত জানতে চাইছি যে এই মুহূর্তে বেলুচিস্তানের স্বাধীনতার সাপোর্টে ভারতকে ওপেনলি অ্যান্ড স্ট্রংলি স্ট্যান্ড নেওয়া উচিত কি উচিত নয়, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।